সকল নবীদের নবী, তিনি সকল মানুষের মধ্যে সর্বশ্রেষ্ঠ মানুষ। তার উপরে মহাগ্রন্থ আল কোরআন করিম আসমানি সংবিধান নাজিল করেছেন। নানা হিসাবে তিনি সর্বশ্রেষ্ঠ নানা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বাদা। যাবতীয় হামদ তারিফ প্রশংসা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য, যার অশেষ রহমতে আমরা আপনাদের সম্মুখে উপস্থিত হতে পেরেছি। এই জন্য তার দরবারে শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। তিনি এমন একজন রব, গোটা পৃথিবীর একত্ব রাজত্ব চলে, যার নাওয়া এবং খাওয়া নেই, যিনি সবসময় জাগ্রত, তিনি সবসময় তিনি সমস্ত সৃষ্টির প্রতি লক্ষ্য রাখেন। তিনি হাইয়্যু, তিনি কাইয়্যুম, তিনি চিরস্থায়ী এবং চিরঞ্জীব। তেমন এক রবের প্রতি প্রশংসা জ্ঞাপন করছি, আলহামদুলিল্লাহ। দুরুদ এবং সালাম বর্ষিত হোক তার প্রিয় হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তারপরে আর কোনো নবী আসবেন না। তিনি হচ্ছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কর্তৃক সর্বশেষ এবং চূড়ান্ত নবী এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আপনাদের সম্মুখে ছোট্ট একটি কথা উপস্থাপন করব ইনশাআল্লাহ। সেটা হলো, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এমন একজন ব্যক্তি যিনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে মনোনীত করেছেন গোটা পৃথিবীর সর্বশেষ নবী এবং রাসূল হিসাবে। তিনি তাকে পাঠিয়েছেন শেষ রাহবার, শেষ পথ প্রদর্শক নবী করে, রাসূল করে। তার পক্ষ থেকে আসা বার্তাগুলো এই নবীর মাধ্যম দিয়েই তিনি সমর্পণ করেছেন, শেষ করেছেন। তিনি হচ্ছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি একজন মানুষ মাত্র, তিনি একজন মানুষ মাত্র, নবী এবং রাসূল। তিনি সকল মানুষের মধ্যে সর্বশ্রেষ্ঠ মানুষ। তিনি জিন ও ফেরেশতা নন। তার স্ত্রী, পুত্র, সন্তান, সন্তাদি সব কিছুই আছে। তিনি মানুষের মধ্য থেকে সর্বশ্রেষ্ঠ মানুষ, নবী এবং রাসূল। তিনি নূর নন, তিনি ফেরেশতা নন, তিনি জিন নন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই দুই সম্প্রদায় থেকে ভিন্ন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই দুই সম্প্রদায় থেকে তাকে পৃথক রেখেছেন, অর্থাৎ তিনি মানুষ, তিনি জিন নন, তিনি ফেরেশতাও নন। অতএব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এমন একজন মানুষকে তিনি বাছাই করেছেন, তিনি হচ্ছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তার উপরে মহাগ্রন্থ আল কোরআন করিম আসমানি সংবিধান নাজিল করেছেন, তার মধ্যেই তিনি শ্রেষ্ঠত্ব লাভ করেছেন। নবুয়তের শেষ, তাই তিনি শ্রেষ্ঠত্ব লাভ করেছেন, সর্বশেষ নবী, সর্বশেষ রাসূল, এই জন্য সেদিক দিয়েও তিনি শ্রেষ্ঠত্ব লাভ করেছেন। তারপরে আর কোনো নবী রাসূল আসবেন না। তিনি সকল নবীদের নবী, সকল নবীদের নবী। তিনি সকল নবী এবং রাসূলকে নিয়ে ইমামতি করেছেন, সালাত আদায় করেছেন, সেদিক দিয়েও তিনি শ্রেষ্ঠত্ব লাভ করেছেন। সুবহানাল্লাহ। তার মধ্যে দিয়েই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমেই নবুয়তের ইমারত, নবুয়তের প্রাসাদ শেষ হয়েছে। তিনি সেই নবুয়তের শেষ ইট, নবুয়তের শেষ পাথর, তিনি নবুয়তের শেষ নবী এবং রাসূল। তারপরে আর কোনো নবী আসবেন না। তিনি হচ্ছেন সেই ইমারতের, সেই বিল্ডিংয়ের, সেই প্রাসাদের সর্বশেষ গাঁথুনি। সেই গাঁথুনি হচ্ছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। অর্থাৎ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে যে নবুয়তের সিলসিলা, যে পথ পদ্ধতি, সেটা বন্ধ হয়ে গেছে। এই জন্য সেদিক দিয়েও তিনি শ্রেষ্ঠত্ব লাভ করেছেন। মহাগ্রন্থ আল কোরআন করিম এমন এক আসমানি কিতাব যা সর্বশেষ চূড়ান্ত নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে অবতীর্ণ করেন এবং সকল সৃষ্টি এই কোরআন করিমের বহন ক্ষমতা রাখে না। সর্বশ্রেষ্ঠ মানব জাতির পরে সর্বশ্রেষ্ঠ মানুষের উপরে আল কোরআন অবতীর্ণ করেছেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আজিম। বলছিলাম, কিয়ামতের দিন সকল নবী এবং রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে বিচারের জন্য সুপারিশ করবেন এবং সবাই তার কাছে আসবেন। এমনকি সেই বিচারের ময়দানে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বিচার কাজ শুরু করবেন। এমনকি তিনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অনুমতিক্রমে অসংখ্য মানুষকে তিনি সুপারিশ করে জাহান্নাম থেকে, সেই বিচারের মাঠ থেকে, সেই আসামির থেকে সুপারিশ করে মুক্ত করবেন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি হচ্ছেন সর্বপ্রথম জান্নাতের দরজা খুলবেন।
এভাবেই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অনেক অনেক শ্রেষ্ঠত্ব। তিনি মানুষ হিসাবে সর্বশ্রেষ্ঠ মানুষ, তিনি নবী হিসাবে সর্বশ্রেষ্ঠ নবী এবং রাসূল, সর্বশ্রেষ্ঠ আমানতদার। তিনি আমানতদার হিসাবে সর্বশ্রেষ্ঠ আমানতদার, যিনি রিসালাতের দায়িত্ব যেমন আমানত হিসাবে মানুষের সামনে পৌঁছে দিতে পেরেছেন, সক্ষম হয়েছেন, তেমনি সাংসারিক জগতে দুনিয়াবি জীবনে অসংখ্য মানুষের লেনদেন এবং আমানত তিনি সুন্দরভাবে পরিচালনা করতেন এবং তাদের আমানত ফিরিয়ে দিতেন। মানুষ হিসাবে যেমন শ্রেষ্ঠ, পিতা হিসাবেও তিনি তেমন শ্রেষ্ঠ, স্বামী হিসাবে তিনি সর্বশ্রেষ্ঠ এবং নানা নাতির দিক থেকেও তিনি সর্বশ্রেষ্ঠ। তাহলে স্বামী হিসাবে সর্বশ্রেষ্ঠ, পিতা হিসাবে তিনি সর্বশ্রেষ্ঠ পিতা, নানা হিসাবে তিনি সর্বশ্রেষ্ঠ নানা হিসাবে, বিজ্ঞানী হিসাবে তিনি শ্রেষ্ঠ বিজ্ঞানী। তিনি আসমান এবং জমিনের খবর তিনি দিয়েছেন। যদি বলেন ডাক্তার হিসাবে তিনি অসংখ্য নিয়ম বাতলিয়ে দিয়েছেন যা হাজারো রোগের শেফা। সেই হিসাবে অদূর ভবিষ্যতে এবং সেই সময় বর্তমান সেই সকল জটিল এবং কঠিন রোগ তার নিয়ম পদ্ধতির মধ্যে অনেক শিফা এবং কল্যাণ রয়েছে। সেই হিসাবে তিনি সর্বশ্রেষ্ঠ একজন ডাক্তার। বলা হয় একজন মুজাহিদ, সর্বশ্রেষ্ঠ মুজাহিদ হচ্ছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তিনি যদি বুদ্ধিজীবী হন, তার মধ্যে অন্যতম হচ্ছেন বুদ্ধিজীবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। যদি ব্যবসায়ীর খাতে ধরেন, তাহলে সর্বশ্রেষ্ঠ ব্যবসায়ী এবং সফল ব্যবসায়ী। এবং যদি মুজাহিদ হিসাবে ধরেন, সর্বশ্রেষ্ঠ মুজাহিদ। যদি তাকে সবচেয়ে শ্রেষ্ঠ যোদ্ধা বলা হয়, সবচেয়ে যোদ্ধার শ্রেষ্ঠ যোদ্ধা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আসুন আমরা এমন এক নবীকে আমরা সর্বশেষ এবং রাসূল হিসাবে মেনে নিয়ে তারপরে ঈমান এনে আমরা যেন পৃথিবী থেকে বিদায় নিতে পারি এবং তার কর্মপদ্ধতিগুলো মানতে পারি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে আমাকে সে তৌফিক দান করুন, আমরা যেন ঈমানের হালাতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে একক রব হিসাবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একজন রাহবার, নবী এবং রাসূল হিসাবে মেনে নিতে পারি, তার দিনকে দিন হিসাবে মেনে নিতে পারি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে আমাকে সেই তৌফিক দান করুন, সে দিনের পরে অটুট থাকার তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন। আবারও অন্তরের অন্তঃস্থল থেকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরে সংক্ষিপ্ত দুরূদ এবং তাসলিম পাঠ করি। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।